ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
6, রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আহ্বান করল, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আপনাকে আহ্বান করলো, খারাপ কাজের আহ্বান করলো, অশ্লীল কাজের আহ্বান করলো, আপনাকে বলছে আসো আমার সাথে খারাপ কাজে লিপ্ত হও। তো আপনি বলছেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এই কাজ করতে পারি না। আসলে যারা এই আল্লাহকে ভয় করে এবং বলে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, একজন রমণী নারী আপনাকে আহ্বান করলো, আর আপনি বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এখন বর্তমান সমাজের যুবকেরা নারী নিয়ে তো রাস্তায় চলাই দায়, নারী নিয়ে রাস্তায় চলাই মুশকিল। তারা চিৎকারি মারে, সিটি মারে, তারা বিরক্ত বোধ করে এবং তারা আরো খারাপ কথা বলে এবং অশ্লীল কথা বলে। আসলে সে জানলো না এটা তার কে, এটা তার আম্মা নাকি বোন নাকি মাসি নাকি কেউ, তার দেখার বিষয় নাই, তার বলা প্রয়োজন, তার বলা প্রয়োজন যে আমাকে কথা বলতে হবে। অতএব আমরা বলতে চাইছিলাম যে সম্ভ্রান্ত সুন্দরী নারী আপনাকে আহ্বান করলো খারাপ কাজের, অশ্লীল কাজের, জেনা কাজের, জেনা করার জন্য আহ্বান করলো, তারপরে বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যারা স্কুল কলেজে পড়ছেন তাদের তো মানে লজ্জা স্থানের হেফাজত অর্থাৎ সতীত্বের গ্যারেন্টি আছে বলে আমি মনে করি না। অর্থাৎ 100-র মধ্যে 98টাই মেয়ে নিজের সতীত্বকে হারাচ্ছে, নিজের ইজ্জতকে হারাচ্ছে। ওরা জানলো না আল্লাহ কি, ওরা বুঝলো না রাসূল কি, ওদের অন্তরে ওদের দিলে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভীতি নেই। এর কারণে তারা কলেজে স্কুলে অশ্লীলভাবে প্রেমে লিপ্ত হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন যে যেই ব্যক্তি সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারীকে দেখে বলল আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে খারাপ কাজে লিপ্ত হতে পারি না, এই ব্যক্তি তো আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে।
নাম্বার 7, যে ব্যক্তি গোপনীয় দান করলো, প্রকাশ্য করলো না, অর্থাৎ ডান হাত দান করলো, বাম হাত জানলো না কি দান করলো, এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। সবসময় বেশিরভাগ গোপনীয় দান করবে। গোপনীয় দানের কিছু ফজিলত রয়েছে, তার মধ্যে একটা গোপনীয় দান হচ্ছে যে মানুষ যদি গোপনীয় দান করে তাহলে প্রতিপালকের রাগ কমে যায়। কেউ যদি গোপনীয় দান করে, যে ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তার কবরের আযাবকে মিটিয়ে দিতে পারে এই গোপন পাপ। আর গোপন পাপের আরেকটি ফজিলত হলো যে এই গোপনে যদি কেউ দান করে, ডান হাত দান করলো, বাম হাত কি দান করলো এটা জানতে পারলো না, ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। প্রকাশ্যে দান করলে আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে কিনা এটা বললেন না, তিনি বললেন যে গোপনীয় দান করলে, প্রকাশ না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার আরশের ছায়ার তলে রাখবে।